আপনি এমন একটি জায়গায় বসবাস করেন যেখানে আপনি টয়লেট করতে গেলেও সেটি জমে বরফ হয়ে যায়। এমনকি আপনার দিনের প্রত্যেকটা কাজে গরম কোনো জিনিস ব্যবহার করতে হয়, নাহলে সেগুলি জমে প্রায় বরফে পরিণত হয়। তো চলুন আজকের এই ভিডিওতে পৃথিবীর কয়েকটি শীতলতম স্থান সম্পর্কে জানা যাক। Number 1, Vostok station, Antarctica. Antarctic মালভূমির উপরে অবস্থিত এই রাশিয়ান গবেষণা কেন্দ্রটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রেকর্ড করা স্থান। 1983 সালে পারদ হার ঠান্ডা -89.2 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল, যা একটি রেকর্ড তৈরি করেছে যা আজও দাঁড়িয়ে আছে। Number 2, Denali, Alaska. Denali আলাস্কায় অবস্থিত। উত্তর আমেরিকার সর্বোচ্চ চূড়া ডেনালি মাউন্ট ম্যাককিনলে নামেও পরিচিত, শুধুমাত্র শ্বাসরুদ্ধকর দৃশ্যের চেয়ে বেশি গর্ব করে। এই শিখরটি মহাদেশের কিছু শীতলতম তাপমাত্রা অনুভব করে। এখানে -83 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। এই বরফের দৈত্যটিকে স্কেল করার জন্য শুধুমাত্র শারীরিক শক্তি নয়, নিষ্ঠুর ঠান্ডা সহ ঠান্ডার সহ্য করার জন্য চরম মানসিক দৃঢ়তার প্রয়োজন হয়। নাম্বার 3, ওমায়কন, রাশিয়ায় অবস্থিত। সাইবেরিয়ার গভীরতায় অবস্থিত ওমায়কন পৃথিবীর সবচেয়ে শীতল স্থায়ীভাবে বসবাসকারী স্থানের সরকারি শিরোনাম ধারণ করে। এখানে শীতের গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে এবং রেকর্ড কম করে -88 ডিগ্রি সেলসিয়াসে থাকে। ওমায়কনের দৈনন্দিন জীবন হলো ঠান্ডার বিরুদ্ধে একটি অবিরাম যুদ্ধ, এমনকি একটি গাড়ি চালু করার মতো সাধারণ কাজগুলির জন্য বিশেষ কৌশল প্রয়োজন। নম্বর 4, ভার্খয়ানস্ক। ভোস্টক স্টেশনের সাথে রেকর্ডকৃত শীতলতম তাপমাত্রায় শিরোনাম ভাগ করে নেয় এটি। ভার্খয়ানস্ক হলো আরেকটি সাইবেরিয়ার গ্রাম যেটি চরম ঠান্ডা সম্পর্কে দু একটি জিনিস জানে। এখানে শীতের গড় তাপমাত্রা -45 ডিগ্রি সেলসিয়াস এবং 1892 সালে রেকর্ড সর্বনিম্ন -89.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। ভার্খয়ানস্কে বসবাসের জন্য প্রাকৃতিক শক্তির প্রতি শ্রদ্ধা এবং জ্বালানির কাঠে ভালো মজুদ প্রয়োজন। নম্বর 5, ক্লিক গবেষণা কেন্দ্র। গ্রিনল্যান্ড বরফের শীটে অবস্থিত ক্লিক গবেষণা কেন্দ্রটি উত্তর গোলার্ধের সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করার রেকর্ড রাখে। 1792 সালে থার্মোমিটার দাঁতে -89.4 ডিগ্রি সেলসিয়াসে ডুবে গিয়েছিল। ক্লিকে পরিচালিত গবেষণা জলবায়ু পরিবর্তন এবং আর্কটিক অঞ্চলে এর প্রভাব বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নম্বর 6, মালভূমি স্টেশন। আন্টার্কটিক মালভূমিতে আরেকটি গবেষণা কেন্দ্র মালভূমি স্টেশন প্রায়শই -80 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা অনুভব করে। কঠোর পরিস্থিতি এটিকে বসবাস এবং কাজ করার জন্য একটি চ্যালেঞ্জিং জায়গায় করে তোলে। তবে এখানে সংগৃহীত বৈজ্ঞানিক তথ্য মহাদেশের জলবায়ু এবং বরফের চাদরের গতিশীলতা বোঝার জন্য অমূল্য। আপনি এমন একটি জায়গায় বসবাস করেন যেখানে আপনি টয়লেট করতে গেলেও সেটি জমে বরফ হয়ে যায়। এমনকি আপনার দিনের প্রত্যেকটা কাজে গরম কোনো জিনিস ব্যবহার করতে হয়, নাহলে সেগুলি জমে প্রায় বরফে পরিণত হয়। তো চলুন আজকের এই ভিডিওতে পৃথিবীর কয়েকটি শীতলতম স্থান সম্পর্কে জানা যাক। Number 1, Vostok station, Antarctica.
আন্টার্কটিক মালভূমির উপরে অবস্থিত এই রাশিয়ান গবেষণা কেন্দ্রটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রেকর্ড করা স্থান। 1983 সালে পারদ হার ঠান্ডা -89.2 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল, যা একটি রেকর্ড তৈরি করেছে যা আজও দাঁড়িয়ে আছে। নাম্বার 2, ডেনালি, আলাস্কা।